হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি মারাত্মক ভয়ের হরর এপিসোডে। তোমাদের সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। বন্ধুরা, আজকের এই এপিসোডের প্রথম যেই ঘটনাটা তোমরা শুনবে সেটা হলো বনগাঁয় একটি বন্ধ হয়ে যাওয়া স্কুলে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। দুইজন বন্ধু মিলে সেই স্কুলে প্যারানর্মাল ইনভেস্টিগেশন করতে গেছিল এবং তারপরে তাদের সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে যেই ঘটনা মোটেও স্বাভাবিক নয়। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটা রয়েছে সেই ঘটনাটা বিষয় আমি বেশি কিছু বলবো না। আমি চাইবো আপনারা প্রত্যেকে আজকে কানে হেডফোন লাগিয়ে এক মনে আজকের এপিসোডটাকে প্রথম থেকে একদম শেষ অবধি শুনতে থাকুন। আজকের এপিসোডের দুটো ঘটনাই আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এবং বন্ধুরা, আমি জানি তোমরা আমার গলায় ভালো ভালো ঘটনা শুনতে চাও। তোমাদের অনেক কমেন্ট পাই যে দাদা আরও ভালো ভালো ঘটনা যদি তুমি আমাদের সামনে উপস্থাপন করতে পারো তাহলে খুবই ভালো হয়। তবে ঘটনা যদি ভালো শুনতে হয় তার জন্য কিন্তু তোমাদেরকে ঘটনা পাঠাতে হবে। তাই তোমাদের জীবনে যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা তোমাদের কারোর মুখ থেকে যদি কোনো শোনা ঘটনা থেকে থাকে তাহলে সেই ঘটনা তোমরা আমাকে ojanasotto15@gmail.com এই জিমেল আইডিতে লিখে পাঠাতে পারো। এছাড়াও তোমরা যদি ডেসক্রিপশন বক্সটাকে ওপেন করো সেখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবে, সেটা আমারই হোয়াটসঅ্যাপ নাম্বার। সেখানে তোমরা মেসেজ করে আমাকে ঘটনা লিখে পাঠাতে পারো। তোমাদের যেভাবে সুবিধা সেভাবে পাঠিয়েও, ডেসক্রিপশন বক্সের সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব আজকের এপিসোডের প্রথম ঘটনায়। ঘটনা লিখে পাঠিয়েছেন সৌমদীপ খান। সে যেরকম করে লিখেছে আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমার নাম সৌমদীপ খান। আশা করছি তুমি অনেক ভালো আছো এবং তোমার এই অজানা সত্য পরিবারের সকল শ্রোতা বন্ধুরা পুজো খুবই ভালো করে কাটাচ্ছে। দাদা, আজ আমি তোমাকে যেই ঘটনাটা লিখছি সেই ঘটনাটা আমার এবং আমার এক বন্ধুর জীবনে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। এই ঘটনাটা আমাদের সঙ্গে সত্যিই ঘটেছে। হয়তো এই ঘটনা শোনার পর অনেক মানুষে বলবে যে এটা হয়তো একটা ফেক ঘটনা, তবে এমনটা নয়। এটা আমাদের বিশ্বাস এবং আমরা যা দেখেছি তাই আমি তোমাকে এই ঘটনা লিখলাম। আশা করছি ঘটনাটা তুমি পাঠ করে শোনাবে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি।
দাদা, আমি বনগাঁয় থাকি এবং আমার বাড়ির পাশেই আমার প্রিয় বন্ধু শাকিল থাকে। আমাদের দুজনেরই ছোটবেলা থেকে ভূতের প্রতি প্রচুর ইন্টারেস্ট ছিল। আমরা যখনই ভূতের কোনো বই দেখতাম, দুজনে একসঙ্গে বসে একটা ভূতের মুভি চালিয়ে দেখতাম। শাকিল খুবই ভয় পেত, তবে ওকে আমি ভূতের মুভি দেখিয়ে দেখিয়ে ওর ভয়টা অনেকটা দূর করেছি। ও এখন অন্ধকারের মধ্যে অনায়াসেই হেঁটে চলে বেড়ায়, তেমন কোনো অসুবিধা হয় না। এবং দাদা, এই ভূতের বই দেখতে দেখতে আমাদের ভূত নিয়ে এত ইন্টারেস্ট জেগে গেছিল যে আমরা প্রতিটা এলাকায় যেই জায়গাগুলোতে কোনো মানুষ যায় না, যেই জায়গার কোনো পুরনো ইতিহাস রয়েছে, কোনো ভৌতিক ইতিহাস রয়েছে, সেই জায়গাগুলোতে আমরা যাই এবং কিছুক্ষণ সময় কাটিয়ে আসি। আমাদের খুবই ভালো লাগে এবং অন্য রকমের এক্সপিরিয়েন্স হয়। মাঝে মধ্যে আমাদের দুজনের মনে হতো যে এই ফিল্ডেই হয়তো কোনো কেরিয়ার বানাবো, কারণ আমরা এর আগে যেই সব জায়গাগুলোতে ভিজিট করেছি সেই জায়গাগুলোতে আমরা কিছু কিছু অভিজ্ঞতা করেছি ঠিকই, তবে আমাদের সঙ্গে সরাসরি কোনো ভৌতিক অভিজ্ঞতা ঘটেনি, যার কারণে আমাদের মধ্যে ভয়টা কম ছিল এবং সাহসটা বেশি ছিল। তো তেমনই একদিন আমাদেরই বনগাঁ এলাকায় একটি খুবই নাম করা স্কুল আছে। আমি বিশেষ কারণে সেই নামটা এখানে জানাতে ইচ্ছুক নই। সেই স্কুলটা সেখানে বন্ধ হয়ে গেছে। আমরা দুজনে অনেককেই বলতে শুনেছি যে সন্ধে হয়ে যাওয়ার পরে নাকি সেই স্কুলের ভেতর দিয়ে নানান রকমের শব্দ ভেসে আসে। ওই স্কুলের আশেপাশে যারা যারা থাকে তারা অনেকেই বলে যে স্কুলটা নাকি রাত্রিবেলার দিকে অনেক ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে এবং সন্ধে হয়ে যাওয়ার পর থেকে সেই স্কুলের ভেতর থেকে নাকি অনেক অদ্ভুত রকমের শব্দ ভেসে আসে। সন্ধে হয়ে যাওয়ার পরে সেই স্কুলে ঢোকা তো দূরের কথা, সেই স্কুলের চত্বরে মানুষজনদের ঘুরতে পর্যন্ত ভয় করে। এত কথা আমি এবং শাকিল শোনবার পর আমরা ভেবেছিলাম যে সন্ধে হয়ে যাওয়ার পরেই আমরা সেই স্কুলে একবার যাব এবং দেখব যে এই স্কুলটা আদেও ভৌতিক নাকি অন্য কিছু আছে। এবার যেমনটা বললাম দাদা, আমাদের ভেতরে যেমন সাহসিকতা একদম ভরে ভরে ছিল, কারণ আমরা এর আগে যেই সব জায়গায় ভিজিট করেছি আমাদের সঙ্গে তেমন কিছু কোনোদিনই ঘটেনি। তাই আমরা এই স্কুলটায় যাওয়ার কথা ভাবলাম। তো একদিন সোমবার সন্ধে হয়ে গেছে, তখন প্রায় সন্ধে 7টা বেজে প্রায় 7:30 হয়ে গেছে। আমি এবং শাকিল যখন বাড়ি থেকে বেরোলাম, আমাদের বাইক নিয়ে সেখানে যেতে যেতেই প্রায় আধা ঘন্টা লেগে গেল। তখন বাজে 8টা এবং স্কুলটার সামনে এসে আমরা বাইকটা রাখলাম। অনেক কটা আম গাছ এবং সোজা সারিবদ্ধভাবে কিছু গাছ রয়েছে, তার মাঝখান দিয়ে রাস্তা। সেই রাস্তা দিয়ে সোজা গেলেই স্কুলের মেন গেট।
তো আমরা গাড়িটাকে পার্ক করে সেই স্কুলের ভেতরে ঢুকি। আমাদের কাছে টর্চ লাইট ছিল এবং আমরা কিছু তাস এনেছিলাম। ভেবেছিলাম অনেকক্ষণ ধরে সেই স্কুলের ভেতরে কি করব, বসে বসে নয় দুজনে তাস খেলব। তো আমরা স্কুলের ভেতরে টর্চ জ্বালিয়ে ঢুকি এবং চারিপাশটা ভালো করে দেখি। স্কুলটা দোতলা এবং স্কুলের ভেতরের সব বেঞ্চ, তারপরে আরও যাবতীয় নানান কিছু ভেঙে চুরে পড়ে রয়েছে। আমরা স্কুলের ভেতরে যেই ওপেন বারান্দা আছে সেখান দিয়ে আমরা হেঁটে হেঁটে বেড়াচ্ছি। যখন আমরা ওপরে যাওয়ার সিঁড়ি দেখলাম, আমরা সেই সিঁড়ি দিয়ে দুজনে মিলে উঠতে শুরু করলাম এবং দোতলায় পৌঁছানোর পর দেখলাম সারিবদ্ধভাবে প্রত্যেকটা ক্লাসের রুম। আমরা প্রত্যেকটা রুমে গিয়ে ঢুকলাম এবং দেখলাম যে কোনো রুমেই জানলা নেই। প্রত্যেকটা রুমের জানলাগুলো ভাঙা। কিছু কিছু রুমের জানলা ছিল, তবে সেই জানলাগুলো না থাকার মতোই, পুরো অর্ধেক ভেঙে পড়ে রয়েছে। বাইরের দিকটা ভালোভাবেই দেখা যাচ্ছে। সেদিন ছিল পূর্ণিমা। চাঁদ একেবারে গোল এবং আলোকিত হয়ে রয়েছে। চারিপাশটা বেশ আলো হয়ে রয়েছে। আমরা দুজনে অনেকক্ষণ ধরে ঘুরে বেড়ালাম এবং অনেকটা বোর হয়ে গেলাম। আমরা একটা ক্লাসরুমের মধ্যে ঢুকে বসে টর্চ লাইটটাকে জ্বালিয়ে ভাবলাম একটু বসে তাস খেলি। কি করব দেখি, যতক্ষণ না কিছু না কিছু একটা হয়, খুঁজে তো বের করতেই হবে যে কি আছে এখানে। তো অনেকক্ষণ বসে থেকে আমরা তাস খেলছি। এমন সময় আমি হঠাৎ করে শাকিলকে থামিয়ে বললাম, এই শাকিল, মনে হচ্ছে না ছাদ দিয়ে একটা আওয়াজ আসছে। ভালো করে যখন শাকিল আর আমি শুনলাম, দেখলাম মনে হচ্ছে ছাদের উপরে কেউ যেন ধপ ধপ করে হেঁটে বেড়াচ্ছে। শাকিল বলল, ওসব বাদ দে তো, মনের ভুল, তুই কি এখন ভয় পাচ্ছিস নাকি? আমি তখন ওকে বললাম যে আরে না না, আমার মনে হলো কার যেন পায়ের শব্দ, তাই তোকে জিজ্ঞেস করলাম। এমন সময় হঠাৎ করে ছাদের উপরে কে যেন একটা লাফাতে আরম্ভ করল। এইবার আমার কপাল দিয়ে ঘাম ঝরছে। শাকিলকে বললাম, শাকিল, মনে হচ্ছে ছাদে কেউ রয়েছে, যাবি একবার দেখে আসবি কি? আমি বুঝতে পারলাম শাকিলও ভয় পেয়েছে। শাকিল বলছে, না ওপরে যেতে হবে না, কিছু একটা কর না, চল বেরিয়ে যাই, এখানে তো আমরা এমনি আড্ডা মারতেই এসেছিলাম, বল, চল চল চল।
কিন্তু আমি যেতে চাইলাম না। ছাদে কি আছে সেটা আমি দেখতে চাইলাম। আমি বললাম, শাকিল চল দেখে আসি ছাদে কি আছে। আমরা দুজনে টর্চ লাইটটা জ্বালিয়ে ছাদের দিকে উঠলাম এবং কেন জানি মনে হচ্ছিল যত ছাদের দিকে উঠছি চারিপাশটা বেশি অন্ধকার হয়ে যাচ্ছে, শুধু টর্চের আলো ছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না। যখন আমরা ছাদে গেলাম এবং একটা অদ্ভুত জিনিস দেখে আমাদের সারা শরীর কেঁপে উঠল। আমরা দেখলাম ছাদের দরজা দেওয়া। তাহলে ছাদের ওপরে ধপধপ করে শব্দটা কে করছে? ছাদের দরজার হ্যাজবলটা খুলে আমরা ছাদে প্রবেশ করি। ছাদটা ন্যাড়া ছাদ। চারিপাশটা আলো দিয়ে দেখছি, তবে কিচ্ছু দেখতে পাচ্ছি না। এমন সময় একটা মেয়ের কান্নার শব্দ আমরা পেছন থেকে শুনতে পেলাম। আমার সারা শরীর দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। আমরা যখন পেছন দিকে ঘুরে টর্চের আলো সেই দিকে তাক করলাম, দেখি একটা মেয়ে, একটা ছোট বাচ্চা মেয়ে ছাদের রেলিংয়ের কোণার দিকে মুখ ঘুরিয়ে বসে কুঁজো হয়ে কান্না করছে। আমি আমার নিজের জায়গায় একদম জমে গেছি এবং শাকিলের দিকে যখন আমি তাকাই দেখি শাকিলও একভাবে ড্যাব ড্যাব করে সেই মেয়েটার দিকে তাকিয়ে আছে এবং আমার বুঝতে বাকি রইল না যে তারও গাটা ভার ভার হয়ে এসেছে। এমন সময় মেয়েটা নিজের কান্না থামিয়ে হঠাৎ করে হাসতে শুরু করল এবং আমরা বুঝতে পারছিলাম না যে এখন কি করব। ছাদটা ন্যাড়া ছাদ, এখান থেকে লাফ মারলে তো হাড়গোড় কিছু আস্ত থাকবে না, এখন পালাবো কোথা থেকে? এমন সময় আমরা দেখি মেয়েটা জায়গা থেকে উঠল এবং আমাদের দিকে যখনই ঘুরল তখনই তার যে রূপ আমরা দেখলাম তা ব্যাখ্যা করবার মতো নয়। তার সারা শরীর কেমন ফ্যাকাশে, শিরাগুলো কেমন যেন ফুলে ফেপে উঠেছে। তার চোখের জায়গায় দুটো বড় বড় কালো গর্ত আর মুখের চোয়ালটা ভাঙা, দাঁতগুলো দিয়ে যেন অনবরত রক্ত ঝরছে। আর সেই ভাঙা দাঁত নিয়ে সেই মেয়েটার মুখে রয়েছে এক গাল হাসি।
আমরা আর নিতে পারি না। আমি শাকিলের হাতটা ধরে টেনে নিয়ে সেখান থেকে প্রাণপণে দৌড়াই। সিঁড়ি দিয়ে দৌড়ে দৌড়ে নামতে নামতে আমরা হোঁচট খেয়ে পড়ে আমরা দুজনেই আহত হই এবং সেখানেই আমরা অজ্ঞান হয়ে পড়ে যাই। যখন আমার জ্ঞান ফেরে আমি নিজেকে একটা অন্য ঘরে শুয়ে থাকতে দেখি। আমার পাশে শাকিল শুয়ে রয়েছে। আমি দেখি একজন লোক এসে আমাকে বলছে, তোমরা ওখানে কেন গেছিলে আর কে তোমরা? আমি জ্ঞান থেকে ফিরে শাকিলকে তোলার চেষ্টা করি। শাকিলের মুখে যতটা পারি জলের ঝাপটা দিই এবং শাকিলেরও জ্ঞান ফেরে। আমরা দুজনে মিলে সমস্ত ঘটনা ওনাকে বলি এবং তিনি আমাদেরকে বললেন, ওই স্কুলে অনেক দিন ধরেই এরকম অলৌকিক ঘটনা ঘটছে এবং অনেকের মুখ থেকেই শোনা যায় যে ওই স্কুলে একটা বাচ্চা মেয়ে ছিল, যেই মেয়েটা ছাদ থেকে মুখ থুবড়ে পড়েছিল এবং তার মুখ চোখ পুরো ফেটে গেছিল। সে মারা যাওয়ার পর নাকি তার আত্মা সেই স্কুলেই ঘুরে বেড়ায়। তারপর থেকে নাকি সেই স্কুলে অনেক ধরনের ঘটনাই ঘটেছে এবং তারপরই স্কুলটা বন্ধ হয়েছে। তোমরা সেখানে গিয়ে একদম ভালো করনি। তোমরা যদি পারো কোনো হুজুরকে দেখিয়ে নাও। দাদা, এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পড়ে শুনিও এবং তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো থেকো, ধন্যবাদ। বেশ অসাধারণ কিন্তু একটা ঘটনা আমরা শুনে নিলাম এবং আশা করছি আপনাদের প্রত্যেকের এই ঘটনাটা ভালো লেগেছে। যদি এই ঘটনাটা আপনাদের প্রত্যেকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকের এপিসোডটিকে লাইক করুন, কমেন্ট করে জানান যে আপনাদের অজানা সত্য কেমন লাগছে, কার সঙ্গে শুনছেন, এবং এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল অপশানে প্রেস করে আমাদের এই অজানা সত্য পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। তো চলে যাব এবার আমরা আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়। তো শুরু করছি দ্বিতীয় ঘটনা। ঘটনাটি যিনি লিখে পাঠিয়েছেন তিনি তার নামটি এখানে জানাতে ইচ্ছুক নন। তিনি যেরকম করে ঘটনাটি লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমি তোমার অনেক বড় অন্ধভক্ত এবং আজ আমি তোমাকে একটা ঘটনা লিখে পাঠাচ্ছি। আমি ফেসবুকে ভূতের গল্প লেখালেখি করি এবং তার মধ্যে থেকেই একটা গল্প আমি তোমাকে এখানে লিখে পাঠালাম। আশা করছি তোমার ভালো লাগবে। জঙ্গলের ভেতরে আমি একা হাঁটছিলাম। চারিদিকে গাছপালার ঘন ছায়া এমনভাবে আকাশ ঢেকে রেখেছিল যে দুপুর হলেই মনে হচ্ছিল গভীর সন্ধ্যা নেমে এসেছে।
কোথাও ঝিঝি পোকার ডাক নেই, বাতাসও যেন স্তব্ধ। আমার এই জঙ্গলে আসার উদ্দেশ্য ছিল একটাই, শুনেছিলাম এখানে একটা পুরনো কবর আছে, যেটা নাকি অভিশপ্ত। স্থানীয় লোকেরা নাকি রাতে ওদিকে দিয়ে যেতে ভয় পায়, অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। আবার কেউ কেউ বলেছে কবরটার চারিপাশে নীলচে আলো ভেসে বেড়াতে দেখা গেছে। আমি স্বভাবতই রহস্যপ্রিয় মানুষ। গল্পের রহস্যের জন্য এমন অদ্ভুত জায়গায় যাই আমি, এবং সেই সব জায়গায় যেতে আমার খুবই ভালো লাগে। তাই স্থানীয় লোকেদের রহস্যময় কথাবার্তাকে পাত্তা না দিয়ে আমি নিজেই এখানে এসে পড়ি রহস্যের ভাণ্ডার উন্মোচন করার জন্য। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা জায়গায় এসে থমকে দাঁড়ালাম। ঘন ঝোপঝাড়ের মাঝখানে কাঁচা মাটির ঢিবি, চারিদিকে পাথরের ভাঙা ঘের। মনে হলো এটাই সেই কবর। মাটিটা অস্বাভাবিক কালচে রঙের, আর আশেপাশের গাছগুলো অদ্ভুতভাবে কুঁজো হয়ে কবরটার দিকে ঝুঁকে আছে, যেন অনেক বছর ধরে তারা মাথা নত করে আছে এই কিছুর প্রতি। আমি মনে মনে বললাম, এটাই কি সেই অভিশপ্ত কবর? ঠিক তখনই একটা ঠান্ডা হাওয়া এসে আমার শরীর কাঁপিয়ে দিল। বাতাসের শব্দে মনে হলো যেন কেউ চাপা স্বরে ফিসফিস করছে। আমি একটু সাহস জুগিয়ে কাছে গেলাম। কবরের গায়ে হাত দিতে না দিতেই বুকের ভেতর যেন একটা অদ্ভুত শিহরণ বয়ে গেল। মনে হলো ভেতরে কেউ নড়ে উঠল। আমি তখনই হাতটা সরিয়ে নিলাম। চাপা ভয় আর অজানা কৌতূহল দুটোই সমান তালে কাজ করছিল। চারিপাশের নিস্তব্ধতা হঠাৎ করেই আরও গভীর হয়ে গেল। আমি টর্চটা বের করে কবরের গায়ের ভাঙা পাথরগুলোতে আলো ফেললাম এবং দেখলাম পাথরগুলোর গায়ে কী সব অদ্ভুত নকশা আঁকা। সেগুলো ঠিক হরফের মতো নয়, বরং কোনো প্রাচীন ভাষার প্রতীক চিহ্ন। হঠাৎ করেই টর্চের আলোটা সামান্য কেঁপে উঠল আর নিভে গেল। চারিপাশে আবার সেই আদিম অন্ধকার নেমে এলো, যা আমার মেরুদণ্ড দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। টর্চটা আমি ঝাঁকাতে লাগলাম, কিন্তু কোনো লাভ হলো না। মনে হলো ব্যাটারিটা শেষ হয়ে গেছে। এখন এই গভীর জঙ্গলের মধ্যে আমি একা, কোনো আলোর উৎস নেই। আমি নিজের উপর রাগ হচ্ছিল, কেন যে অতিরিক্ত ব্যাটারি নিয়ে আসিনি। ঠিক তখনই কবরের দিক থেকে একটা অদ্ভুত শব্দ শুনলাম আমি, যেন কেউ মাটির ভেতর থেকে ধীরে ধীরে শ্বাস নিচ্ছে। শব্দটা স্পষ্ট এবং ভীতিকর। আমার বুকটা কেঁপে উঠল। সেই চাপা ফিসফিসানি যেন আরও জোরালো হয়ে কানে বাজতে লাগল।
এখান থেকে ফিরে যাও, ফিরে যাও এখান থেকে। কবরের ওপর থেকে একটা অস্পষ্ট নীলাভ আলো ঝলমল করে উঠল এবং সেই আলোয় এক পঙ্গু কঙ্কাল উঠে আসলো কবরের মাটি খুঁড়ে। আমার চোখ বন্ধ হয়ে গেল, কিন্তু জ্ঞান পুরোপুরি হারায়নি। সেই শীতল বাতাস আবারও আমার শরীর কাঁপিয়ে দিল। আমি কোনো মতে চোখ খুলে দেখি সেই নীলাভ আলোটা কবরের চারপাশে ঘিরে রয়েছে। এবার সেই কঙ্কালটা দেখতে পেলাম পরিষ্কারভাবে। তার একটা হাত নেই আর বা পাটা অদ্ভুতভাবে বেঁকে রয়েছে। চোখ দুটো যেন অন্ধকার গহ্বর, যার ভেতর থেকে নীলাভ আলোটা ঠিকরে বের হচ্ছে। কঙ্কালটা এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসছে এবং তার হাঁটার কোনো শব্দ আমি শুনতে পাচ্ছি না। কিন্তু পচা মাটির ওপর তার শরীরের ভাঙা অংশের ঘষা লাগার এবং বীভৎস শব্দ আমি শুনতে পাচ্ছিলাম। আমি ভয় চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরোলো না। মনে হচ্ছে কেউ যেন আমার গলা চেপে ধরেছে। পেছনে ফিরে দৌড়ে পালানোর মতো কোনো শক্তিও আমার ছিল না। আমি শুধু দেখতে পাচ্ছিলাম সেই কঙ্কালটা আমার দিকে এগিয়ে আসছে, আর তার শরীরের নীলাভ আলোটা ক্রমশ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠেছে। এমন এক সময় সেটা একদম আমার সামনে চলে এলো। আমার সামনে এসে কঙ্কালটা থমকে দাঁড়ালো। এরপর তার মুখের ভেতর থেকে এক অদ্ভুত বিকৃত হাসি ভেসে এলো, যা শুনলে যে কোনো মানুষের রক্ত হিম হয়ে যাবে। সেই হাসির শব্দের সাথে সাথেই মাটি থেকে পুরনো পাতা এবং শেকড় মাটির উপর থেকে উঠে এসে আমার পাটাকে পেঁচিয়ে ধরল। আমি সম্পূর্ণ আটকে গেলাম। কঙ্কালটা তার ভাঙা হাতটা আমার দিকে বাড়িয়ে দিল, যেন ও কিছু নিতে চাইছে। আমি জ্ঞান হারানোর আগের মুহূর্তে দেখলাম আমার গলায় ঝুলন্ত লকেটটা থেকে একটা উজ্জ্বল আলো ঠিকরে বেরিয়ে এলো, আর সেই আলো কঙ্কালটার ওপরে পড়তেই একটা বিকট শব্দ করে উঠল আর সেই কঙ্কালটার ওপর পড়তেই আর সেই আলো কঙ্কালটার ওপর পড়তেই একটা বিকট শব্দ সে করে উঠল। যখন আমার জ্ঞান ফিরল তখন চারিপাশে আর কোনো আলো নেই। সকালের হালকা আলো গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে। আমি উঠে বসলাম এবং আমার পা থেকে সেই সব শেকড়গুলো সরে গেছে, কিন্তু হাতে পায়ে লেগে রয়েছে কালশিটের দাগ। আশেপাশে সেই কঙ্কালের বা কবরের কোনো চিহ্নই নেই। চারিপাশটা যেন স্বাভাবিকভাবেই শান্ত।
তাহলে এতক্ষণ ধরে কি দেখলাম? যা দেখলাম তা কি সবটা সত্যিই ছিল নাকি সবটাই স্বপ্ন? কিন্তু গলার লকেটটা, যেটা আমি অনেক বছর ধরে পরেছিলাম, সেটা আমার গলায় নেই। লকেটটা না পেয়ে মনটা খারাপ হয়ে গেল। আমি সেখান থেকে বেরিয়ে আসার জন্য পা বাড়ালাম। হঠাৎ আমার পায়ের কাছে একটা জিনিস চকচক করে উঠল। ঝুঁকে দেখতে গিয়েই দেখি একটা পুরনো ভাঙা হাত, একটা কঙ্কালের হাত। সেটার আঙুলে এখনো নীলাভ আলোর আভা লেগে রয়েছে। দাদা, এটা ছিল একটা ছোট্ট গল্প যেটা আমি তোমাকে লিখে পাঠালাম। আশা করছি এই গল্প তোমাদের শ্রোতা বন্ধুদের অনেক ভালো লাগবে। আজকে একটু অন্য রকমের ঘটনা শুনিও, আশা করছি তারা খুশি হবে এবং তাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এপিসোডের কোন ঘটনাটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। এবং বন্ধুরা, আমি জানি তোমরা আমার কাছ থেকে অনেক ভালো ভালো ঘটনা এক্সপেক্ট করছো। তোমরা চাও যাতে আমি তোমাদেরকে আরও ভালো ভালো ঘটনা শোনাই, সেই পুরনো অজানা সত্যের স্বাদটা যাতে আমি ফিরিয়ে আনি। তবে বিশ্বাস করুন, অনেকেই ঘটনা পাঠায় এবং তাদের ঘটনাগুলো তারা শোনানোর জন্য অনেক রিকোয়েস্ট করে, এবং আমি চাই না আমার শ্রোতাদের মন ভাঙুক। এবং এই যে ঘটনাগুলো আমি শোনাই, আপনাদের হয়তো কয়েকজনের ভালো নাই লাগতে পারে, কিন্তু অনেকেই আছে যাদের হয়তো এই ঘটনাগুলো ভালো লাগবে। তাই সবার মন মতো ঘটনা যে একই টাইমে শোনানো হবে এমনটা তো কখনোই সম্ভব নয়, তাই না? তাই সব দিকটা বিচার করেই এক একটা এপিসোড বানাতে হয়, এবং কিছু কিছু এপিসোড হতে পারে আপনাদের ভালো লাগেনি, আবার কিছু কিছু এপিসোড হতে পারে আপনাদের ভালো লেগেছে। তো এমনটা চলতেই থাকে, এবং এমনটা শুধু আমার নয়, এমনটা প্রত্যেক ইউটিউব চ্যানেলেই চলতে থাকে। এমন কোনো দিনই হবে না যে আপনাদের কোনো ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই ভালো লাগছে। হ্যাঁ, কিছু কিছু মানুষের হয়তো ভালো লাগতেই পারে, তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে তা হয় না। আর যেহেতু এটা একটা পডকাস্ট চ্যানেল, এখানে ভূতের গল্প বলা হয়, তো ভূতের গল্প তো অনেক ধরনেরই হয়, অনেক রকমভাবেই প্রত্যেকটা জিনিসকে প্রেজেন্ট করা যায়, তবে সেটা সবার ভালো লাগবে এমন কিন্তু কোনো কথা নেই। তো আমি চেষ্টা করব সেই পুরনো অজানা সত্যের স্বাদটা ফিরিয়ে আনার এবং তোমাদেরকে অনেক ভালো ভালো ঘটনা দেওয়ার। আশা করছি আজকের এপিসোডটা তোমরা গ্রহণ করবে এবং পরের বার থেকে আমি চেষ্টা করব ভালো ঘটনা তোমাদের সামনে উপস্থাপন করার। তাই আমার সঙ্গে থেকেও আমাকে সাপোর্ট করো, ভালো আউটপুট তোমরা অবশ্যই পাবে। তো চলে যাচ্ছি আজকের এপিসোডের শাউট আউট পর্বে। তো আমাদেরকে কমেন্ট করেছেন বনগাঁও SMF, comment করেছেন সৃজিতা ব্যানার্জি, রুদ্রজিৎ রয়, কমেন্ট করেছেন স্বপ্না বজাল, আদি বামিন, জবা দেবী, কমেন্ট করেছেন মায়া সরকার, আমাদের সঙ্গে রয়েছেন অমিতা ঠাকুর, জয় বাবা লোকনাথ কমেন্ট করেছেন বিদাস FF, Gita Goswami, Chumki Ghosh, Rahul Biswas comment করেছেন রাজু চক্রবর্তী। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাই কমেন্ট করবার জন্য। তো দেখা হবে আবার পরের এপিসোডে, ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।